আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ দুই তিনটা কথা বলার জন্য আসলে এই শর্ট একটা ভিডিও করা, because of মার্কেটে বর্তমানে অনেক নতুন যারা ফ্রিল্যান্সিং অথবা আউটসোর্সিং অথবা অনলাইন বিজনেস শিখতে চাচ্ছেন তাদেরকে অনেকে প্রতারিত করা হচ্ছে। আপনারা একটা জিনিস শর্ট করে একটা জিনিস শর্ট করে চিন্তা করবেন যে আগামী দশ বছরে কি অপরচুনিটি আছে। এখন আমরা যে অপরচুনিটি অলরেডি শেষ হয়ে গেছে, যেগুলো আপনার চোদ্দো থেকে বিশ সাল বাইশ সাল পর্যন্ত অলরেডি মানুষ খেয়ে ফেলছে, ওই অপরচুনিটিগুলোর মধ্যে যদি আপনার নতুন করে ইনভলভ হন, এখান থেকে কিন্তু আপনারা কোনো কিছু নিতে পারবেন না। হুদাই এখান থেকে আপনারা দশ বিশ হাজার টাকা কোর্স করে মানে এটা আপনারা লস করবেন, এটা আপনাদের জন্য লস প্রজেক্ট। দ্বিতীয়ত আরেকটা জিনিস হলো, যদি বলি বর্তমানে কি কি কোর্স করা থেকে আপনারা বিরত থাকবেন, যেটা হলো আপনার print on demand, drop shipping. ওই আসলে ওই দুইটা সেক্টর এখন আপাতত একদমই স্টেবল না, কারণ because of ওই drop shipping, print on demand দুই হাজার চোদ্দো থেকে বাইশ সাল পর্যন্ত যারা কাজ করছে তারাই এখান থেকে হিউজ একটা ভালো টাকা ইনকাম করছে। বাট ড্রপ শিপিংটা এখনও, ড্রপ শিপিং আর প্রিন্ট অন ডিমান্ড এখনও কিছু মানুষের জন্য কাজ করে, যারা হলো আপনার যাদের হিউজ টাকা, যারা প্রতিদিন পাঁচ হাজার ডলার অ্যাডে স্পেন্ড করতেছে জাস্ট পাঁচ হাজার পাঁচশো অথবা এক হাজার ডলার প্রফিট করার জন্য। চিন্তা করেন, ওইখানে পাঁচ হাজার ডলার ইনভেস্ট করে সে এক হাজার ডলার রিটার্ন পাচ্ছে, সেটা সবার জন্য সমান না। মাঝে মধ্যে মনে হতে পারে আরও লস হবে, শুধু খালি অ্যাড কস্টের লস হবে। সো এখন আমরা যদি নতুন করে যারা প্রিন্ট অন ডিমান্ড অথবা print on demand, graphics design basic, drop shipping, এই জিনিসগুলো যদি আমরা নতুন করে কোর্স করি, তাহলে কিন্তু আমাদের কিন্তু এটা কোনো ফিউচার না এখানে। Because of আমরা চিন্তা করবো যে আগামী বিশ বছর, দশ বছর, আগামী পাঁচ বছর কি জিনিসটা আপনাকে কাজে লাগবে। যেমন এআই ইন্ডাস্ট্রি রাইট now, আপনি আপনাকে চিন্তা ইমপ্রুভ করতে, আপনাকে ইমপ্রুভ করতে হবে এআই দিয়ে। এখন আপডেট কি করা যায়, যদি আপনি আপডেট কিছু করার চিন্তা করতে পারেন তাহলে আপনি এখান থেকে সাস্টেইনেবল একটা প্রফিট করতে পারবেন। ইভেন আপনি এক থেকে পাঁচ বছরের যে প্রফিটটা করবেন ওইটা আপনাকে আর পিছনে ঘুরে দাঁড়াতে হবে না। আর আপনারা যদি এখনও ড্রপ শিপিং আর প্রিন্ট অন ডিমান্ড মানে পিছনে ঘুরেন, ওই কোর্সের জন্য টাকা খরচ করেন, এটা আপনার লস প্রজেক্ট। সো আমার রিকোয়েস্ট থাকবে ওই টাইপের কোর্সগুলো এখন না করা, নিজে চিন্তা করা যে আমরা এখন আগামী পাঁচ বছর কী জিনিস আমাকে শিখলে আগামী পাঁচ থেকে বিশ বছর আমাকে একটা স্টেবিলিটি দিবে, আমাকে একটা ভালো আর্নিং দিবে। যে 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 বিজনেসটা অলরেডি ডিমান্ড লো হয়ে গেছে, যে বিজনেসটা অলরেডি ষোলো বছর ষোলো সাল ষোলো সাল থেকে বাইশ সাল পর্যন্ত একটা বুম সময় ছিল, সেটা যদি এখন নতুন করে শুরু করেন, এটা একদমই বর্তমান সময়ে উপযোগী, বর্তমান সময়ে এটা কিন্তু একদমই কাম্য নয় কারোর জন্য। সো আমার এই সতর্ক বার্তাটা সবার জন্য, যারা এখন drop shipping, print on demand, like graphic designs, like টুকটাক টাইপের কোর্স করার জন্য হাজার দশক করে বিশ বিশ হাজার টাকা করে খরচ করতেছেন, তাদের জন্য তারা এই জিনিসগুলো ইগনোর করবেন, because of এখন আর এগুলা খাওয়ান খাবে না। আপনারা ঠান্ডা মাথায় চিন্তা করেন আগামী বিশ বছর আপনারা কি দিয়ে স্টেবিলিটি গ্রোথ করবেন। সো এই হলো আমার একটা মেসেজ। যদি আপনারা আমার মেসেজটা ভালো লেগে থাকে শেয়ার করে দেন, আর যদি ভালো না লাগে থাকে ঠিক আছে, আপনার জন্য এটা না। বাট আমার এই আট মন সাত আট বছর এক্সপিরিয়েন্সে বা ড্রপ শিপিং এখন, drop shipping print on demand এখন আর নতুনদের জন্য না। যারা এখন টিকে আছে নাম্বার ওয়ান, যারা অলরেডি মিলিয়নস অফ ডলার কামায় কামায় ফেলছে, যাদের অ্যাড কস্ট পাঁচ হাজার ডলার বিশ হাজার ডলার ডেলি, তারা টিকে আছে। নতুনদের জন্য দুইশো তিনশো চারশো একশো অ্যাড কস্ট দিয়ে এখন আর এটাকে ওইভাবে রান করা সম্ভব না। সো আশা করি আমার এই ইনফরমেশনটা অনেকের ভালো লাগবে না, যারা এই কোর্স বিক্রি করে এই টাইপের জিনিসগুলো করতেছে তাদের ভালো লাগবে না। বাট এটা সবার জন্য, একদম নতুনদের থেকে শুরু করে সবার জন্য আমার এই মেসেজটা থাকবে। আর আপনারা এমন কোনো কিছু শিখবেন যেটা নতুনত্ব, যেটা আগামী দশ বছর এটাকে বিল্ড হবে, আগামী দশ বছর এটা রাজত্ব করবে। সো এই হলো আমার একটা ছোট মেসেজ। আশা করি ভালো থাকবেন। অ্যান্ড আরও যদি কোনো ইনফরমেশন লাগবে আপনারা দরকার পড়ে জানতে চান, আমাকে কমেন্ট করবেন, আমি হয়তো বা এই পরবর্তীতে এই ব্যাপারগুলো নিয়ে কথা বলবো। ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো থাকবেন।